আপনি যত ভালো খাবারই খান না কেন, যত ভালো আপনি রাঁধুনি হন না কেন, আপনার মায়ের হাতের রান্না কিন্তু আপনার কাছে সবথেকে শ্রেষ্ঠ রান্না। এবং ছোটোবেলা থেকে যে রান্নাগুলো, যে খাবারগুলো খেয়ে আপনি বড় হয়েছেন, সেটার প্রতি আপনার একটা অন্যরকম অনুভূতি।
এটা হচ্ছে আমার বাগেরহাটের বিখ্যাত আলুর দম, এটা হচ্ছে চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে পোড়া টমেটোর ভর্তা।
আর এটা কি টেস্ট করে দেখবো? এটা তো আমি আগে কখনো খাইনি। আলুর দম না?
আলুর দম।
আচ্ছা, ওয়াও, অসাম হয়েছে, খুবই।
তো আমিও আজকে আমার পছন্দের এবং আমার মায়ের হাতের বা আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বাগেরহাট, সেই জায়গার একটা ফেমাস খাবার রান্না করেছি। আমার খেতে মন চাচ্ছিল খুব বেশি। তো এটা রান্না করার জন্য আমি একদমই মানে রান্না করে ভিডিওটা করার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। ছোটো ছোটো কয়েকটা ভিডিও নিয়েছিলাম। তো যখন হাজব্যান্ড বলল যে রেসিপিটা দিবা কিনা, তখন মনে হলো যে না, রেসিপিটা করে ফেলি। তো এটা রান্না করার জন্য খুব বেশি পরিমাণে আলু লাগবে, আপনার যতটুকু প্রয়োজন আর কি। আর লাগবে গোশ, হয়তো সেটা মুরগিও হতে পারে বা গরুর গোশ হতে পারে, এবং লাগবে দুই তিন রকমের ডাল। তো আমি এখানে কিছু মুরগির গোশ নিয়েছি এবং একটু বেশি পরিমাণে সব ধরনের মশলা, পেঁয়াজ, রসুন, আদা, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে কিছুক্ষণ বেশ ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে ঝাঁকানাকা করে কষিয়ে নিতে হবে। তারপর যখন খুব বেশি ভালো করে কষানো হয়ে যাবে তখন যে ডালগুলো নিয়েছিলাম আমি আমি এখানে দুই রকম ডাল নিয়েছি, আসলে তিন রকম চার রকম ডাল দিলে ভালো হয়। তো আমার কাছে যেটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সুন্দর করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আসলে আলুগুলোকে একটু বেশি কষিয়ে নিলে খেতে বেশি ভালো হয়। এটাকে বলে আমাদের ভাষায় আলুর দম। আলুর দমটা কিন্তু বিভিন্নভাবে রান্না করা হয়ে থাকে, কিন্তু এই খাবারটা আমাদের অঞ্চলে যদি বড় বড় কোনো অনুষ্ঠান হয়, জিয়াফত বা মুসলমানের অনুষ্ঠান, যেখানে সাদা ভাতের অ্যারেঞ্জটা করা হয়, সেইখানে সেই সাদা ভাতের সঙ্গে নিশ্চয়ই এই আলুর দমটা থাকতে হবে। খুবই ফেমাস, সবাই পছন্দ করে। তো এবছর আমার আর বাবার বাড়ি যাওয়া হয়নি, যে কারণে আমি খেতেও পারছি না। তো আমার মনে হলো যে আমি একটু নিজেই রান্না করে খাই। আসলে নিজের ভালো লাগা মন্দ লাগার দিকে যদি নিজে একটু খেয়াল না করি তো কেউই এই পৃথিবীতে করবে না। তারপর হয়েছি মেয়ে মানুষ, তারপর হয়েছি কারো মা, কারো বউ, সবার দায়িত্ব নিতে নিতে আমার দায়িত্ব আর কেউ নেয় না। যাই হোক, কিছুক্ষণ ঝোলের পানিটা দিয়ে একদম টকবক টকবক করে ঢেকে রান্না করে নিয়েছি, যাতে করে আলুগুলো খুব ভালোভাবে গলে মিশে যায়। তো এই দেখেন কিছুক্ষণ পর আমার ফাইনালি রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আলুগুলো সুন্দর করে অনেকটা মিশে গেছে, কিছুটা আস্তা আছে, ঠিক এরকমই হয়ে থাকে রান্নাটা। এখন একদম লাস্ট পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো লাস্ট পর্যায়ে দিলে ফ্লেভারটা একটু ভালো পাওয়া যাবে। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ জাস্ট ঢেকে রেখে দিলেই আমার আজকের রান্নাটা শেষ হয়ে যাবে। এই হচ্ছে আমার বিখ্যাত বাগেরহাটের বিখ্যাত আলুর দম। যদি কেউ কখনো না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।